নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো উলুধ্বনি নিয়ে। আমরা আমাদের যে কোনো ধর্মীয় আচার সংস্কার, যে কোনো অনুষ্ঠানে পার্বণে আমরা উলুধ্বনি দিয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না আমরা এই উলুধ্বনি কেন দিই, উলুধ্বনি কিভাবে তৈরি হয়েছিল, কেন এই উলুধ্বনিকে এত পবিত্র বলে মনে করা হয়, উলুধ্বনি দিলে কি ঘটে, দেবতা কেন সন্তুষ্ট হয়, আর শেষ পর্যন্ত আমরা জানব ছেলেদের ক্ষেত্রে উলুধ্বনি কেন নিষেধ করা হয়েছে। এই সবকিছুই আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি এই সব প্রশ্নেরই উত্তর আপনারা পেয়ে যাবেন। আর আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যে সকল বিষয় নিয়ে কথা বলি, যা আমাদের সনাতন হিন্দু ধর্মের মহিমা প্রকাশিত হয়, সে সকল শুনতে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদেরকে উৎসাহিত করুন। তাহলে চলুন আমরা আর ভূমিকা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। উলুধ্বনি কি? উলুধ্বনি বা এই উলুধ্বনিকে অনেকে হুলুধ্বনি বলে, কেউ কেউ উলু জোগাড় বলে, যাই বলুক না কেন, এই উলুধ্বনি বা হুলুধ্বনি বা উলু জোগাড় বলতে আমরা বুঝি এই যে জিভে, আমাদের জিভটাকে নাড়িয়ে উলু উলু শব্দকে। আমাদের ধর্মের যে কোনো শুভ বা মাঙ্গলিক কাজ উলুধ্বনি ছাড়া কিন্তু সম্পূর্ণ হতেই পারে না। সেটি বিয়ে হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, বাড়িতে কীর্তন হতে পারে, গৃহের পূজা হতে পারে, যা খুশি হোক, আমাদের যে কোনো মাঙ্গলিক কাজ বা শুভ কাজ, তার সঙ্গে কিন্তু উলুধ্বনি একদম সরাসরি যুক্ত থাকে। তবে আমাদের যখন শ্রাদ্ধ ক্রিয়াদি হয় বা কোনো বাৎসরিক সংক্রান্ত অনুষ্ঠান হয়, সেখানে আমরা উলুধ্বনি দিই না। এবার আমাদের যে কোনো আচার সংস্কারই কিন্তু আমরা আমাদের বিভিন্ন হিন্দু শাস্ত্রে বা আমাদের পুরাণে উল্লেখ পাই, কিন্তু আশ্চর্যজনকভাবে উলুধ্বনির উল্লেখ কিন্তু আমরা পুরাণ বা অন্য শাস্ত্রে পাই না। আমরা সেখানে কি পাই? সেখানে হর্ষধ্বনি বা বিজয় সূচক ধ্বনির কথা পাই। সম্ভবত এই হর্ষধ্বনি থেকেই উলু জোগাড় বা হুলুধ্বনি বা উলু এসেছে। এবার কেন এই বিজয় সূচক শব্দ থেকে উলুধ্বনি এসেছে, সেটি আমরা এই উলুধ্বনির উৎপত্তি কিভাবে হয়েছিল তার যে মত রয়েছে, বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন পণ্ডিতদের বিভিন্ন মত রয়েছে, আমরা এখানে দুটি মত নিয়ে আলোচনা করব। সেখানে গিয়ে আমরা এটির ব্যাখ্যা দেব। যদিও এই সময় দাঁড়িয়ে এখন অনেকে উলুধ্বনি দিতে পারে না, যারা দিতে পারেন না বিশেষ করে তারা তাদের সেই ব্যর্থতাকে ঢেকে রাখার জন্য এবং কেউ কেউ একটু উদারতা দেখানোর জন্য বলে থাকেন যে এটি একটি সংস্কার, এই উলুধ্বনি আসলে একটি সংস্কার, যার ফলে এখন অনেকেই উলুধ্বনি দিতেই পারে না। কিন্তু যদি আমরা ঠিক মতন একটু দেখি তাহলে দেখব এই উলুধ্বনির মাহাত্ম্য কিন্তু প্রবল। উলুধ্বনির মাধ্যমে আমরা দেবতাকে সন্তুষ্ট করি এবং তাদের আশীর্বাদও আমাদের প্রাপ্ত হয়। এই উলুধ্বনি দেওয়ার ফলে যে কোনো মাঙ্গলিক কাজ আরো বেশি মঙ্গলময় হয়ে ওঠে। এটি বলে থাকে আমাদের সাধারণ মানুষরা না, যারা প্রতিনিয়ত এই ধর্মচর্চার সঙ্গে যুক্ত, আধ্যাত্মিকতার দিকে যারা নিজেদের মনকে নিয়ে যেতে পেরেছেন, সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা ঠিক এই কথাটি বলে থাকেন। কিন্তু উলুধ্বনি এত পবিত্র কেন? এর কারণ খুঁজতে গেলে আমাদের এই উলুধ্বনির ধ্বনিগত দিক দিয়ে কে বিশ্লেষণ করতে হবে। যদি আমরা ধ্বনিগত দিক থেকে উলুধ্বনিকে বিশ্লেষণ করি তাহলে দেখব উলুধ্বনি হলো আসলে ওঙ্কার ধ্বনি, ওমকার ধ্বনি। ওমকার যা আসলে পরব্রহ্মের নিয়ত স্বরূপ বলে আমাদের ধর্মে মান্য করা হয়। এই উলুধ্বনির মধ্যেই রয়েছে অ, উ, ও, ম, এই তিনটি ধ্বনি নিয়ে উলু, উলু, এই তিনটি ধ্বনি এর মধ্যে রয়েছে। ফলে এই যে অ, এই অ দ্বারা সৃষ্টি, উ দ্বারা স্থিতি এবং ময়ের দ্বারা লয়কে বোঝায়, মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনজনকে বোঝায়। সৃষ্টি, ব্রহ্মা সৃষ্টি করেছেন, স্থিতি অর্থাৎ যিনি আমাদেরকে ধারণ করে আছেন, যিনি আমাদের বিস্তার করছেন, সেই জন্যই তো তিনি বিষ্ণু। সেই বিষ্ণু এবং মহেশ্বর। এবার প্রলয় যদি না হয় তাহলে কিন্তু বিনাশ যদি না হয় তাহলে কিন্তু কখনোই আবার নতুন সৃষ্টি হবে না। তাই উলুধ্বনির মধ্যে দিয়ে আমরা মান্ডুক্য উপনিষদেও এই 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 তত্ত্বটাই পাই যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ওম, ওমের মধ্যে দিয়ে অ এই এই তিনজনকে সৃষ্টি, সৃষ্টি, স্থিতি, লয়কে অবস্থান করে ওমের মধ্যে। হ্যাঁ, এটি আমরা মান্ডুক্য উপনিষদেও পাই। তাই উলুধ্বনি এত পবিত্র, অর্থাৎ যে মুহূর্তে কেউ উলুধ্বনি দিচ্ছেন আসলে তিনি এই দেবতাদের বা এই ভগবানকে, ভগবানের এই তো তিনটি রূপ, হ্যাঁ, এই ভগবানের কে এই তিনটি রূপকে স্মরণ করছেন। আবার যারা বৈষ্ণব ধর্মাবলম্বী, যারা বৈষ্ণব ধর্মে বিশ্বাসী, বৈষ্ণব তত্ত্ব কথায় বিশ্বাসী, তারা কিন্তু এই উলুধ্বনির একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তারা বলছেন এই যে উলু, উ, উ হলো আসলে রা, রাধা, হ্যাঁ, আর লু, লু হলো কৃষ্ণ। তাহলে এই যে উলু, এই যখন ধ্বনি দিচ্ছি, আসল আমরা এই উলুধ্বনির মধ্যে দিয়ে রাধা এবং কৃষ্ণকেই স্মরণ করছি, তার নামেরই কীর্তন করছি। তাই বৈষ্ণবদের কাছে, আর যদি আপনি বৈষ্ণব না হয়ে থাকেন, যদি আপনার এই তত্ত্বেও আপনি বিশ্বাসী হন, তাহলে আপনার কাছে উলুধ্বনি কিন্তু একটি অবশ্যই পবিত্র ধ্বনি। ফলে এই যে এই যে উলুধ্বনি এত পবিত্র, যার মধ্যে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন, আবার যদি বৈষ্ণবদের তত্ত্ব ধরি, তাহলে সেখানেও কিন্তু স্বয়ং লক্ষ্মী জনার্দন, রাধা কৃষ্ণ লক্ষ্মী জনার্দন, হ্যাঁ, তারা অবস্থান করছে। ফলে উলুধ্বনিতে কি হয়, আমাদের চারিপাশের যে পরিবেশ, সেই পরিবেশ পবিত্র হয়ে হয়ে ওঠে। এর ফলে বাড়ির সব অশুভ শক্তি দূর হয়। উলুধ্বনি সর্বপ্রকার অশুভ শক্তি নাশ করে শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে। ফলে কি হয়? ফলে বাড়ির মধ্যে সদা সর্বদা শান্তি বিরাজ করে। আর শান্তি যদি থাকে তাহলে সফলতা আসে। এবার শান্তি আর সফলতা যদি আসে তাহলে আমাদের আনন্দ হয়, আর আনন্দই হচ্ছে আমাদের ধর্ম। ধর্মের কাজ কি? ধর্মের কাজ হচ্ছে আমাদেরকে আনন্দ দেওয়া। তাহলে উলুধ্বনির মধ্যে দিয়ে আসলে আমরা সেই ধর্মকেই আহ্বান করি। তাই উলুধ্বনিতে এছাড়াও আরেকটি বৈজ্ঞানিক কারণ বলা হয়, যেটি হচ্ছে উলুধ্বনিতে যে কম্পন সৃষ্টি হয় তাতে আমাদের পরিবেশ আসলে জীবাণুমুক্ত হয়। এবার কিভাবে এই উলুধ্বনির প্রচলন ঘটল, এখানে দুটি কাহিনী আমরা পাই। প্রথম কাহিনী যেটি, প্রথম দুটি আখ্যানের কথাই আপনাদেরকে বলবো, এবং দুটি আখ্যানই কিন্তু খুব সুন্দর আখ্যান, যে যদি আপনারা এই আখ্যানটি শোনেন তাহলে আহ, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত এই দুটি আখ্যানই শুনুন। প্রথমে আমরা যে আখ্যানটির কথা বলবো সেটি হচ্ছে আমাদের বৈষ্ণব সমাজে যে আখ্যানটি প্রচলিত আছে, সেই বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী পুরাকালে কোনো এক সময় একজন ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। এবার সেই যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত, একনিষ্ঠ ভক্ত।
হ্যাঁ, প্রতিদিন তিনি শুদ্ধ মনে শালগ্রাম যে শিলা, সেই শালগ্রাম শিলাটিকে অতি ভক্ত ভক্তি সহকারে ভক্তি ভরে পূজা করতেন। আর তার যে কন্যা, সেই সেই কন্যাও সেই পরিবেশেই সেই ব্রাহ্মণের কাছে মানুষ হচ্ছে। ফলে সেই পিতা নারায়ণ ভক্তি দেখে তিনিও, সে কন্যাও নারায়ণের প্রতি অনুরক্ত হয়। স্বাভাবিক না? কন্যাকে যদি দেখা যায়, পিতাকে, পিতা তো পিতাকেতেই তো এই কন্যা পুত্র তো পিতাকেই অনুসরণ করে, পিতারই অনুগামী হয়, তাই না? তার ফলে সে দেখবেন যে বাড়িতে হ্যাঁ একদম আধ্যাত্মিকতা নেই, কোন রকম মানে ঠাকুর দেবতাদের কথা বলা হয় না, সবসময় একটা উচ্ছৃঙ্খল ভাব, তার সন্তানেরা কিন্তু সেইভাবেই সেই ধারাতেই বড় হয়ে ওঠে এবং অবধারিত ভাবে আমাদের যে তিনটি গুণ আছে, রজগুণ, সত্যগুণ, তমগুণ, তারা সেই তমগুণে জীবনটাকে কাটিয়ে দেয়। তারা সেই জ্ঞানকে অর্থাৎ ঈশ্বরের কথা না ভেবে তাকে জানারও চেষ্টা করে না, বোঝারও চেষ্টা করে না, এবং তমগুণেই তারা জীবনটা কাটিয়ে শেষ বয়সে গিয়ে তারা একটা অন্ধকার জগতে প্রবেশ করে। আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছিলাম, আমার যারা শ্রোতা তারা ধৈর্য হারিয়ে ফেলে, ফলে আমি ফিরে আসি আমার জায়গায়, সেই আলোচনার জায়গায়। যাই হোক, সে ব্রাহ্মণকে দেখে কি হয়, ব্রাহ্মণের পিতার ভক্তি দেখে কন্যাও কি হয়, সে নারায়ণের প্রতি অনুরক্ত হয়ে পড়ে। এভাবেই তাদের দিন কাটে, তাদের সময় কাটে। এবার ক্রমে ক্রমে সময় তো কেটে যায়, সময় তো আর আটকে থাকে না। সেই যে কন্যা, শিশু কন্যা, বালিকা, বালিকা থেকে সে যুবতী হলো। এবার ভগবানের অশেষ কৃপা, ভগবানের তারা নিয়ত তারা ভগবানের পূজা করে, ফলে ভগবানের কৃপা তো তারা পাবেই। সেই ভগবানের কৃপায়, বিষ্ণুর কৃপায় সেই মেয়েটি রূপে গুণে অনন্যা হয়ে ওঠে। এরই মধ্যে কি হয়েছে, একদিন ওই বনের মধ্যে থেকে যাওয়ার সময় সেই সুন্দরী কন্যার দিকে এক রাক্ষস বংশীয় রাজার দৃষ্টি পড়ল। তিনি সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? তার রাজপ্রাসাদে। এবার রাজপ্রাসাদে তাকে নিয়ে গেলেন। সেই কন্যা রূপে গুণে অতুলনীয়। ফলে সেই রাক্ষস যে রাক্ষসজাত যে রাজা, তিনি ভাবলেন এবার তো একে আমার স্ত্রী করতেই হবে। এখন তিনি তো রাজা, তাই না? রাজার হাতে ক্ষমতা।
ফলে সে যে স্থির করলো তাই করলো, সে বিয়েও করলো। এবার রাজার শর্ত শর্ত ছিল, সে এবার বিয়ে শুধু করেছে তাই না, আবার শর্তও দিল। একই অপহরণ করে বিয়ে করেছে রাজপ্রাসাদে এলে, তারপর আবার শর্ত আরোপ করে দিল। কি শর্ত? বললেন যে ব্রাহ্মণ কন্যা এখন এই রাক্ষস বংশের মহারানী, রাক্ষস বংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পুজো করা যাবে না, মানে পুজো পাঠে নিষিদ্ধ করে দিল। এবং আমরা দেখেছি এই ঘটনা যখনই ঘটেছে শেষ পর্যন্ত কিন্তু সত্যের জয় হয়েছে। সত্য কি? সত্য হচ্ছেন ভগবান। আমরা এই যে পুজো করি, অর্থাৎ নিজেকে সমর্পণ করি, সেই পূজারই কিন্তু জয় হয়। দেখি কি ঘটলো এখানে। এবার কন্যা তো ছোটবেলা থেকেই বিষ্ণুকে পুজো করে এসেছেন, নারায়ণকে পুজো করে এসেছেন। ফলে কি হলো, কন্যা অত্যন্ত ব্যথিত হলো এবং ব্যথিত চিত্তে সারা দিন সেই নারায়ণ শিলার সামনে সে অশ্রু বিসর্জন করতে লাগলো এবং নিজের ভাগ্যের উপর কটাক্ষ করতে লাগলো। হ্যাঁ, তার দুঃখ হলো। তো এইভাবে তাদের তখন দিন কেটে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু কি হলো, এরই মধ্যে একদিন কি হয়েছে, রাক্ষস রাজ ঘোষণা করলেন তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাইরে যাবেন। আর রানীকে তো তিনি আগে থেকেই আহ সতর্ক করে রেখেছিলেন, কিন্তু এইবার যাওয়ার সময় আবার রানীকে বলে গেলেন যে আমি দেখো আমি বাইরে যাচ্ছি, এই সময় তুমি যেন আবার কোনো দেবদেবীর উপাসনা না করো। কিন্তু যার মনে ভক্তি সে কেন শুনবে এই যার মধ্যে ভক্তি নেই সেই রাক্ষস রাজের কথা? হ্যাঁ, কি করলেন তিনি? যেই রাজা মহল থেকে বাইরে চলে গেল, অমনি রানী তার নারায়ণ শিলাটি বাইরে বের করে তিলক চন্দন অর্পণ করলেন এবং পূজা শুরু করলেন। নারায়ণ মন্ত্রে চারিদিক গুঞ্জরিত হয়ে উঠল। ওদিকে কি হয়েছে, সেই রাক্ষস রাজ কিছুটা দূরে গিয়েছেন, গিয়েই তিনি আবার কি করলেন, দূরে যেতে না যেতেই তার মনে হলো বাড়িতে একবার ঘুরে আসি, সত্যি রানী কি পুজো টুজো করছে না তো, রাক্ষস তো, হ্যাঁ রাক্ষস মন। ফলে কি হলো, তিনি বাড়িতে ফিরে এলেন এবং এসেই কি দেখলেন, দেখলেন রানী নারায়ণকে পুজো করছে। এই দেখে তিনি অত্যন্ত রেগে গেলেন এবং আদেশ করলেন কি, এই মুহূর্তে যেন সেই নারায়ণ শিলাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। অগত্যা রাজার আদেশ, তখন সেই কোন রাজার আদেশ শিরোধার্য করে কোনো উপায় না দেখে রানী কি করলেন, রানী মাথায় করে শিলাটাকে নিয়ে গঙ্গা অভিমুখে যাত্রা করলেন। তবে তিনি তো ভক্ত, তিনি তো এভাবে ঈশ্বরকে ত্যাগ করতে পারেন না।
তাই মনে মনে তিনি একটি অন্য অভিসন্ধি আঁটলেন। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের প্রাণ বিসর্জন দেবেন বলে ভাবতে লাগলেন। আত্মহত্যা মহাপাপ, তিনি জানেন। তাই তিনি প্রথমেই নারায়ণের কাছে ক্ষমা চেয়ে নিলেন এবং ভাবলেন, বললেন যে প্রভু, তোমাকেই যদি আমি না রাখতে পারি, তোমাকেই যদি আমি বিসর্জন দিই, তাহলে আমার এর দেহ, এই দেহ রেখে লাভ কি? তাই আমি দেহ ত্যাগ করব। আমরা তো তাই করি, আমাদের তো আত্মা রয়ে যায়, আমরা তো আমাদের দেহটাকেই ত্যাগ করি, তাই না? তা ফলে তিনি দেহ ত্যাগ করতে উদ্যত হলেন। এবং এই যে ভাবনা, এই ভাবনায় গঙ্গায় নেমে রানু রানী কি করলেন? হাঁটু জল থেকে কোমর জল, কোমর জল থেকে আকণ্ঠ জলে নামলেন। এবার তিনি ডুব দেবেন। তখন যখন তিনি একদম ডুব দেবেন, অর্থাৎ আত্মহত্যা করবেন, তখনই তিনি দূর থেকে একটি দৈববাণী শুনলেন। কি দৈববাণী? হে কন্যা, তোমাকে তোমার প্রাণ বিসর্জন দিতে হবে না। তুমি এই শিলাটিকে ফের তোমার গৃহে বহন করে নিয়ে যাও। তুমি যদি আমাকে পূজা নিবেদন করতে চাও, তাহলে তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। তুমি যখনই আমার পূজা করতে চাইবে, তখন শুধুমাত্র তোমার মুখ দিয়ে কয়েকবার উলুধ্বনি করো, তাহলেই আমি তোমার সমর্পণ গ্রহণ করব। শুধু তুমিই নয়, এই উলুধ্বনি করার অধিকার আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত নারীকে প্রদান করলাম। যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার সমর্পণ গ্রহণ করব। তাহলে এই হচ্ছে উলুধ্বনির মহিমা। উলুধ্বনির উৎস সম্পর্কে বৈষ্ণব যে শাস্ত্র, তাতে এই কথাই বলা হচ্ছে যে এভাবেই উলুধ্বনি এলো। এরপর ব্রাহ্মণ কন্যা তথা সেই রাক্ষস নারী সানন্দে তার গৃহে পদার্পণ করলেন এবং শুধুমাত্র উলুধ্বনি দিয়েই বাকি জীবনটা তিনি নারায়ণের সেবা করলেন। আর তার জীবন আবাসনের পর ঠাঁই পেলেন তিনি স্বয়ং নারায়ণের পদপদ্মে পাদপদ্মে। তো এই হচ্ছে উলুধ্বনি নিয়ে একটি মত। এবার আরেকটি মতও আমরা বা আরেকটি আখ্যানও আমরা পাই। সেই আখ্যানে বলা হচ্ছে, পুরাকালে দানবরাজ শম্ভু নিশুম্ভের মত হাতে রাজ্যপাট খুইয়ে দেবতারা, ওই যে শম্ভু নিশুম্ভ দুই দৈত্য, তাদের হাতে তা তো ইয়ে গেল, মানে দেবতারা হেরে গেলেন। এবং হেরে গিয়ে তারা কি করলেন যে কিছুতেই এই শম্ভু নিশম্ভকে বধ করা যাচ্ছে না। হ্যাঁ, তখন তারা দেবতারা ভগবতী মহামায়ার স্তব করলেন। তারা বুঝতে পারলেন যে একমাত্র মহামায়াই মায়াই এই এদেরকে বধ করতে পারবে এবং সেই স্তবে সন্তুষ্ট হয়ে দেবীর আবির্ভাব হলো। এবার শম্ভু নিশম্ভের অনুগত দুই দানব চণ্ড মুন্ড, এগুলো আমরা সবই পাবো হচ্ছে সেই পুরাণে, আমাদের চণ্ডী পাঠে পাবো, আমরা চণ্ডীতে পাবো। সেই অনুগত দুই দানব চণ্ড মুন্ড দেবীর সাথে যুদ্ধ করতে এলেন এবং দেবীর থেকে প্রকট তখন হলেন চামুণ্ডা দেবী। এই চামুণ্ডা দেবীকেই কিন্তু অনেকে আমরা কালী বলে থাকি। যাই হোক, এবার সেই দেবীর খড়গের প্রহারে দানব সেনারা এবং চণ্ডমুণ্ড নিহত হলো। এই যখন তারা নিহত হয়ে গেল, তখন দেবীর ডাকিনী, যক্ষিণী, শিবা, পিশাচিনী এই যে বাহিনী ছিল, এই বাহিনীরা তখন অনেক হর্ষ প্রকাশ করলো এবং এই হর্ষটাই মুখ থেকে উলু জাতীয় একটা ধ্বনি হিসেবে প্রকাশিত হলো এবং তারা সেই যে এই অসুরদের মেরেছিল তাদের হাত পা রক্তশিরা মুন্ডু ইত্যাদি নিয়ে তারা উল্লাসে তাণ্ডব নৃত্য করতে শুরু করলো, যুদ্ধক্ষেত্রে বেড়াতে লাগলো। আসলে এই যে বিজয়, এই বিজয় হচ্ছে দেবীর বিজয়। এবার দেবীর বিজয় উল্লসিত হয়ে তারাই গণ আনন্দে হর্ষধ্বনি দিল এবং সেই জন্য আমরা দেখি এবং এবং যেই হর্ষধ্বনি দিল সেইটাই আসলে উলুধ্বনি বলা হয়ে থাকে। আর এই কারণেই আমরা দেখি পুজো বা যে কোনো আনন্দ অনুষ্ঠানে, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি দেওয়া হয় এবং সেটা অনেক ক্ষেত্রে সমবেত উলুধ্বনি দেওয়া হয়। কিন্তু শুধুই কি এই যে এইখানে উলুধ্বনি দেওয়া হয়? না, উলুধ্বনি কেবল পূজা অনুষ্ঠানেই যে দেওয়া হয় তা না। যখন আমাদের ভূমিকম্প হয়, যখন আমাদের প্রাকৃতিক দুর্যোগ ঘনিয়ে আসে, তখন উলুধ্বনি দেওয়া হয়, শঙ্খধ্বনি দেওয়া হয়। কেন? এর দুটো কারণ। একটা হচ্ছে আমাদের এই যে মেদিনী, এই যে পৃথিবী, এই দেবী মেদিনী দেবীকে তুষ্ট করার জন্য উলুধ্বনি দেওয়া হয়। আবার যখন প্রবল ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা এলো, তখন সেই দেবতাদের তুষ্ট করার জন্য উলুধ্বনি দেওয়া হয়। ঠিক তেমনই কি হয়, অন্যকে সচেতন করতে, সজাগ করতে এই উলুধ্বনি দেওয়া হয়। অর্থাৎ তোমরা জেগে ওঠো, এইবার ভূমিকম্প হচ্ছে, এবার প্রলয় হচ্ছে, তোমরা জেগে ওঠো। উলুধ্বনি সব পুজোতেই দেওয়া হয়, তবে অনেক শাস্ত্রজ্ঞ বলেন, বিশেষ করে পণ্ডিতেরা বলেন যে শিব পুজোয় উলুধ্বনি নিষিদ্ধ। ঘন্টা, কাসর, ঢাক, শঙ্খ না থাকলেও কেবল উলুধ্বনি দিয়েও কিন্তু পূজা সমাপন করা যায়। যার জন্য দেখবেন মায়েরা যখন গৃহে লক্ষ্মীর ঘট স্থাপন করেন, প্রতি বৃহস্পতিবার নিশ্চয়ই করেন বা অন্যান্য কারো কারণে প্রত্যহ যে পুজো দেন, তাতে কিন্তু উলুধ্বনিটা দিয়ে থাকে। ঘট, ঘন্টা, কাসর এগুলো কিচ্ছুই দরকার হয় না। এবার অনেকেই বলে থাকেন যে ছেলেরা কেন উলুধ্বনি দেওয়া দেয় না? আসলে কি ছেলেরা উলুধ্বনি দিতে পারে না? অনেক ছেলে তো উলুধ্বনি দিতে পারে, তবে কেন দেয় না? তার কারণ হচ্ছে কুমারিকা তন্ত্র, সেই কুমারিকা তন্ত্র যে শাস্ত্র, তাতে তার অষ্টম অধ্যায়ের চতুর্থ উল্লাসে বলা হচ্ছে যে পুরুষেরা যদি উলুধ্বনি দেয় তাহলে সেই পুরুষ নির্বংশ হবে। এছাড়াও উলুধ্বনি কিন্তু একটি একেবারে মহিলাদের আচার, এটি কেবল মেয়েরাই করে থাকে, সে সধবা হোক বিধবা হোক, তাই একেবারে মেয়েদেরই আচার, তাই এই মহিলারাই এই গুণের অধিকারী। এছাড়াও আরেকটি কথা বলা হয় যে যদি মেয়েরা সমবেত উলুধ্বনি দেয়, মায়েরা যদি একই সঙ্গে উলুধ্বনি দেয়, তাহলে কি হয়, দেবতা অধিক সন্তুষ্ট হয়, ভগবান অধিক সন্তুষ্ট হয়। এবার উলুধ্বনি মেয়েরা দেয়, এর এইটি যেমন একটি কারণ, আরেকটি বিশেষ কারণ হচ্ছে উলুধ্বনি দেওয়ার ফলে কি হয়, মেয়েদের পেট সংকুচিত হয়। আর এর ফলে কি হয়, মেয়েদের বিভিন্ন রকম যে স্ত্রী রোগ থাকে সেই স্ত্রী রোগ নির্মূল করা যায়। এটি একটি ধারণা। হুম, তা ধারণা যাই হোক, আপনি কেবল উলুধ্বনিতে যদি বিশ্বাস রাখেন তাহলেই কিন্তু উলুধ্বনির মধ্যে দিয়ে দেবতাকে স্মরণ করা যায়, দেবতাদের সন্তুষ্ট করা যায়। এবং যখন উলুধ্বনি দেওয়া হয় তখন সত্যিই আমাদের চারিদিকটা কেমন মঙ্গলময় হয়ে ওঠে। আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এটি একটু প্রচার করুন, প্রসার করুন এবং একটু শেয়ার করুন, তাহলেই আমরা উৎসাহিত হই। আর আবারও বলি, আজকে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা এই রকম বিভিন্ন আলোচনা প্রায় দিনই করে থাকি, প্রত্যেক দিন করা সম্ভব হয় না, মাঝে মাঝেই করি। শুরুতেই হয়তো বলেছি প্রতিদিন, কথাটা যদি বলে থাকি তাহলে ভুল বলেছি, ক্ষমা করবেন। আমরা এরকম আলোচনা প্রায় দিনই করে থাকি, এই সবের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর আবারও বলি, যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করুন, একটু লাইক করুন, আর পারলে একটি মন্তব্য করুন। আজকে এ পর্যন্তই।